দর্শকবৃন্দ, এই দুজনে এখনো বিবাহ হয়নি, এদের বিবাহ দেওয়ার জন্য সুযোগ্য পাত্র খুঁজিতেছি।
Hello guys, welcome back to our channel. আমি Rita Mondal. তো সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজ হচ্ছে আমি যাচ্ছিলাম হচ্ছে পরীক্ষা দিতে, মানে আজকে আমার পরীক্ষার লাস্ট দিন ছিল, মানে শেষ আজকে পরীক্ষা। তো আজকে ভিডিও করব এজন্য ওদেরও বলছিলাম, মানে আমার বান্ধবীদের, ওরা বলছিল শেষ দিন তুই ভিডিও করিস। আমি ভিডিও করি তা ওরা জানে, এই জন্য আজকে আমি ফোন নিয়ে যাচ্ছিলাম ভিডিও করার জন্য। তো আজকে পরীক্ষা দিতে যাব হচ্ছে মনিরামপুর ডিগ্রি কলেজে। তো আমি এখানে হচ্ছে রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কারণ আমি এখন গাড়িতে উঠে মরে যাব, তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে একসঙ্গে গাড়িতে করে যাব। তো এখানে যে আমি এখানে ভ্যানে উঠে গেছিলাম, তো আমি ভ্যানের পিছনে বসেছিলাম, এই জন্য ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো আমাদের পরীক্ষা হচ্ছে মানে একটা থেকে, মানে দুপুরবেলা থেকে পরীক্ষা শুরু আর বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই জন্য আমরা একটু আগেই যাই, মানে এগারোটার দিকে বাড়ি থেকে বের হই ওই রকম সবাই একসঙ্গে যাওয়ার জন্য, মানে সবাই একসঙ্গে ফোনে যোগাযোগ করে তারপরে আমরা একসঙ্গে সবাই মিলে যাই। তো এখানে হচ্ছে আমি পিছনে বসে বসে ভিডিও করছিলাম। তো দেখো কত সুন্দর পরিবেশটা, কত সুন্দর লাগছিলো। তারপরে এই যে ভ্যান থেকে নামে তারপরে আমরা এই যে অটোতে উঠে গেলাম। এখানে হচ্ছে আমি আমার একটা বান্ধবী, আমরা দুজন যাচ্ছিলাম, আর সামনে আরও দুই তিনজন ছিল। তো সবাই মিলে যখন এক জায়গায় হই তখন যে কত ভালো লাগে, এত মজা, ঠাট্টা, হাসি, মানে কি বলবো। আজ আসলে মানে বন্ধু বান্ধবী একসঙ্গে থাকলে যে মজাটা, সেই মজাটা আর অন্য কোথাও পাওয়া যায় না। তো এখানে হচ্ছে আমি একটা ফুল তুলছিলাম এখানে একটা গাছের থেকে, মানে আমি দাঁড়িয়েছিলাম তখন। তো আমার না গানে ফুল গুছতে খুব ভালো লাগে, আর কেন জানি না মানে ফুল গুছলে একটা আসলে অনেক সুন্দর লাগে দেখতে। তো এখানে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম, এই যে দেখো এখানে গাড়ি আছে কত, মানে মানে গাড়িতে কোনো লোক নেই, কারণ আমরা আমরাই যাবো। তারপরে আমরা আর কি গাড়ি মানে ছেড়ে দিয়েছিলো আমাদের গাড়ি। তারপরে এখানে এই যে দেখো আমাদের সব কয়টা, মানে এইগুলো থাকলে আমার পিছনে এত লাগা লাগবে, এত মানে কি বলবো এদের। আমি ভিডিও করছি, বলছি সব কটাকে ছেড়ে দেবো ভিডিওতে, আমার ভিডিওতে। হ্যাঁ, ওরা বলছে আমাদের ভিডিওতে নিলে তোমার ভিডিওতে ভিউজ হবে। হ্যাঁ বলো ওদের কি বলা যায়। তারপরে এই যে দেখো শোনো কি বলছে ওরা, হাসতে হাসতে মরে যাচ্ছিলাম, ঠিক আছে, আর এ তো হাসতে হাসতে শেষ।
দর্শকবৃন্দ, এই দুজনে এখনো বিবাহ হয়নি, এদের বিবাহ দেওয়ার জন্য সুযোগ্য পাত্র।
তারপরে আর কি আমরা ওইরকম মজা করতে করতে যাই আর মজা করতে করতেই বাড়ি আসি, ঠিক আছে। যখন এক জায়গায় হই তখন এরকম আমাদের হাসি ঠাট্টা চলতেই থাকে, এত আমার পিছনে লাগে। তারপরে এই যে আমরা ওখান থেকে হচ্ছে মনিরামপুর চলে আসছিলাম। এই হচ্ছে মনিরামপুরের বাজার।
তো এখানে আমরা পিছনে বসেছিলাম, তা আমি এই যে ভিডিও করছিলাম, বলছে হ্যাঁ ভিডিও করো, তোমার তো শুধু ভিডিওই করতে হবে। আমি কিন্তু ওরকম ভিডিও করি না, আমি মাঝে সাঝে একটু একটু ভিডিও করি, মানে কোথাও যদি যাই তেমনভাবে ভিডিও করি, ঠিক আছে। এই ভিডিওটা আমি অনেক আগেই করছিলাম, কিন্তু আমার এখনও ভিডিওটা মানে আপলোড করাই হয়নি। তো ভাবলাম ভিডিওটা তো এডিট করতেই হবে, তা না হলে আর কতদিন। তো এই আর কি আজকে এডিট করলাম। তো অবশ্যই সবাই বলবে কেমন হয়েছে ভিডিওটা। তো আমরা এখনও পৌঁছাইনি কলেজে, কলেজে যাব। আর হচ্ছে মনিরামপুরের মেন রাস্তা, মানে মেন রোড, ঠিক আছে। তারপরে এই যে আমরা গাড়ি থেকে নেমে গেছিলাম, মানে আমরা কলেজে চলে আসছিলাম। তারপরে আমরা গাড়ির টাকা মানে ভাড়া দিচ্ছিলাম আর কি, সবাই টাকা তো ভাড়া তো দিতেই হবে, কারণ উনি আমাদের নিয়ে আসছিলো। এই হচ্ছে কলেজের গেট। তো আমাকে বলছে কি তুমি ওখানে দাঁড়াও, মানে আমার ওই বন্ধু বলছে কি তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করি। হ্যাঁ এই মানে এত পিছনে লাগে, দেখো আমার ফোন ধরে দিচ্ছে, আমাকে ভিডিও করে দেবে বলে। তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে দাও ভিডিও করে, মানে ওই পোস্টারের সামনে আমাকে বলছে তুমি দাঁড়াও তোমার ভিডিও করে দিই। আমি তো ভাবছি মানে সত্যি সত্যি আমার ভিডিও করে দেবে, কিন্তু ওরা যে এতটা মজা করবে। আর ওই ছেলেটা বলছিল বাবা পরীক্ষা দিতে আসছে নাকি মানে ছবি তুলতে আসছে। আসলে আমরা তো ভিডিও করছিলাম, ওরা তো বোঝে নাই। আর মানে আমার পিছনে তো লাগবে সবসময়, এত লাগা লাগে পিছনে কি বলবো। তারপরে এই যে আমরা হচ্ছে গেট মানে গেট থেকে কলেজে ঢুকলাম। আমার বান্ধবী বলছে তুই যা, আমি তোর পিছনে পিছনে ভিডিও করতে করতে আসছি। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে তুই ভিডিও করে দে। আর তখন কিন্তু অনেক ঠান্ডাই ছিল, হ্যাঁ অনেক ঠান্ডা ছিল। তারপরে এই যে দেখো কত সুন্দর পরিবেশটা, কত সুন্দর লাগছিলো দুপুরবেলা। আর আমি এখানে ভিডিও করছিলাম, আর ওই আমার অন্য বন্ধুরা মানে অন্য কলেজ থেকে ওরা আমাদের চেনে, তো এখানে ওরা হচ্ছে আমাকে হচ্ছে ই করছিলো, হ্যাঁ ভিডিও করছিলাম, তো আমাকে অনেক কিছু বলছিল মানে আমাকে খেপানোর জন্য। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে খেপাক, কোনো সমস্যা নেই তাতে আমার। আর এই হচ্ছে মনিরামপুর ডিগ্রি কলেজ, দেখো কত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছে। তারপরে ওই যে দেখো আমার বান্ধবীরা সবাই চলে আসছিলো, মানে ওরা এখন পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে। তো আমিও নিচ্ছিলাম, কিন্তু আমি একটু ভিডিও করছিলাম মাঝে আবার, কিন্তু টাইমও ছিল না, টাইম কম ছিল, তো তখন আর কি প্রিপারেশান বা নেওয়া যায়। তো আমি ভিডিও করছিলাম। তো এখন আমরা পরীক্ষা দিতে যাব। তো এই যে পরীক্ষা তো দেওয়া হয়ে গেছে, কারণ হলে তো আর ফোন নিয়ে মানে নিয়ে যাওয়া যায় না, তো ফোন তো রেখে গিয়েছিলাম ব্যাগের ভিতর, নিচে রেখে গিয়েছিলাম, ঠিক আছে। তো এখন পরীক্ষা শেষ হলো, আর পরীক্ষা দিয়ে বলছিলাম যে আর শেষ, আর এখানে আর আসা হবে না, শেষ, তো এসব বলছিলাম, ঠিক আছে। তো সেগুলো আমি আর ভয়েস আর দেয়নি। তো বলছিলাম যে শেষ, বিদায় নিচ্ছি সবাইকে, মানে কলেজে আর আসবো না, শেষ। তো মানে আমার থার্ড ইয়ারের পরীক্ষা ছিল, তো এই জন্য আর কি বলছিলাম। তো পরীক্ষা শেষে ভালোই লাগছিলো। আর মানে সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ পাঁচটার দিকে তখন তো সন্ধ্যাই হয়ে যায়। তো আমরা সবাই আইডিয়া করছিলাম যে আজকে পরীক্ষা শেষে আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো, হ্যাঁ সবাই মিলে। তো এই জন্য আমরা হচ্ছে বিরিয়ানি খেতে যাবো। তাই ওখান থেকে হচ্ছে আমরা বলছিলাম আচ্ছা ঠিক আছে। তারপরে এখান থেকে মানে কলেজ থেকে আবার মানে মনিরামপুর বাজারে আসতে গেলে ভ্যানে করে আসতে হয়, ঠিক আছে, বেশ দূর আছে। তো এই যে আমরা ভ্যানে করে এসে যে আমরা যেখানে বিরিয়ানি খাবো যে দোকানে, সেই দোকানে হচ্ছে আমরা ঢুকে গেছিলাম, <laughs> মানে বসেছিলাম ঢুকে। তো এখানে হচ্ছে আমাদের অর্ডারটা নিয়েছিল, মানে দিছিল। তো এখানে হচ্ছে আমি দোকানের চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, ঠিক আছে, মানে কেমনটা দোকান। তো এখানে এই যে আমাদের বিরিয়ানি দিয়ে দিচ্ছিলো, তো আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, আর একটা মানে একজন নিয়েছিল হচ্ছে মাটন বিরিয়ানি। তো আমি তো মাটন খাই না, এই জন্য কি আর করা। তো ওরাও নিয়েছিল চিকেন বিরিয়ানি নিয়েছিল। তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো এখানে হচ্ছে আমি মানে আমি তো খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর আমার বান্ধবী ভিডিও করছিলো, তো বলছিলো তুই আগে আগে খাওয়া খেতে ব্যস্ত, ভিডিও করবি না। আমি বললাম তুই ভিডিও করে দে, আমি খাচ্ছি, মানে আমার খিদা লাগে গেছে। তো এখানে আমি খাচ্ছিলাম, তারপরে আমাদের খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা আবার একটা দোকানে গেছিলাম, এখানে হচ্ছে মিষ্টি খেতে, ঠিক আছে। দেখো মিষ্টির দোকানে আমরা সবাই বসেছিলাম, আর এখানে আমরা মিষ্টি অর্ডারও দিয়ে দিয়েছিলাম। মানে কি বলবো, মানে ওই দিনকে আমাদের শুধু খাওয়াই ছিল, লাস্ট পরীক্ষা, সবার সাথে দেখা হবে কি হবে না, এই জন্য আমরা মিষ্টি অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি বক বক করছিলাম যে কালো মিষ্টি, মানে কালো জম মিষ্টি দিতে হবে, আমার এটা পছন্দ হয়, তো বলছিলাম হ্যাঁ। তাই এখানে দিছিল, দেখো এতগুলো মিষ্টি আমরা সবাই মিলে খেয়েছিলাম। তারপরে এখান থেকে মিষ্টি খেয়ে তারপরে যে আমরা এখন বাড়িতে যাবো, আর সন্ধ্যা তো হয়েই গিয়েছিলো। তো ওখানে হচ্ছে গাড়ি ছিল, মানে আমাদের আমরা যেখানে যাবো সেখানে যাওয়ার গাড়ি ওখানে থাকে। তো এই জন্য আমি হচ্ছে বলছিলাম, মানে বলছিলাম কি একটা জানো তো মনে নেই, ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করে গাড়িতে যাব। তো বাজারে, ওখানে তো বাজার, তো বাজার থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, সামনেই গাড়ি দাঁড়িয়েছিল, ওই যে দেখো ওই অটোতে করে আমরা বাড়িতে যাব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে সবাইকে টাটা। আমার ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ এখানে এই পর্যন্ত আমার ভিডিওটা। সবাইকে টাটা, বাই বাই।